একদম সোজা সাপটা কম সময়ের মধ্যে সবথেকে গরম খবরটা যদি আমি আপনাদেরকে শোনাতে চাই, তাহলে সেটা হচ্ছে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেকের শীর্ষ সম্মেলনের আসরে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে দ্বিপাক্ষীয় বৈঠকটি হওয়ার কথা ছিল, সেটা নিয়ে এতদিন যে একটা ধোঁয়াশা ধোঁয়াশা জল্পনা কল্পনা চলছিল, কারণ বাংলাদেশের দিক থেকে বারবার বিবৃতি দেওয়া হয়েছিল, আনুষ্ঠানিক বার্তা দেওয়া হয়েছিল যে ব্যাংককে মোহাম্মদ ইউনূসের সাথে প্রধানমন্ত্রী মোদীর যেন একটি দ্বিপাক্ষীয় বৈঠক হয়, সেটা নিয়ে ভারতের তরফ থেকে, ভারতের দিক থেকে কোনো রকম মানে স্পষ্ট সিগন্যাল আসেনি। গ্রিন নাকি রেড, হবে নাকি হবে না, এরকম কোনো স্পষ্ট সিগন্যাল ছিল না। কিন্তু আজ শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া এক বিবৃতিতে এই তথ্য জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী মাসের বৈঠকে যেমনটা আমেরিকাতে ঘটেছিল, ঠিক সেই একই ঘটনাটা ঘটতে যাচ্ছে ব্যাংককে। অর্থাৎ প্রধানমন্ত্রী মোদী মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করতে রাজি নন। বিমস্টেকের শীর্ষ সম্মেলনে যে বৈঠকটি হবে সেখানে আশেপাশে দুই রাষ্ট্রপ্রধান থাকতে পারে, কিন্তু তা ব্যতীত এক সেকেন্ড সময়ও তিনি আলাদাভাবে এই বিমস্টেকের বৈঠক বাদে আলাদাভাবে এক সেকেন্ডও তিনি মোহাম্মদ ইউনূসের সাথে কোনো জায়গায় বসতে রাজি নন। এটা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আজ একদম স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। এরপর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই দ্বিপাক্ষীয় বৈঠক না হলেও ব্যাংককে ইউনূসের সঙ্গে মোদির কিছু সময়ের জন্য কি সাক্ষাৎ হবে, এরকম বিষয়েও একদম স্পষ্ট আমরা বুঝতে পারছি যে এরকম কোনো চান্সও নেই যে মানে একটা সৌজন্য সাক্ষাৎ সেটাও হয়তো হবে না, কারণ বিবৃতিতে এরকম কোনো কিছু বলা হয়নি, সুতরাং সেটারও কোনো আশা নেই। এবং এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নরেন্দ্র মোদী বিমস্টেকের বৈঠকে যোগ দিতে থাইল্যান্ডে যাচ্ছে তেসরা এপ্রিল এবং তার পরের দিন তিনি সরকারি সফরে ব্যাংকক থেকে চলে যাবেন শ্রীলঙ্কার রাজধানীতে। সেখানে শ্রীলঙ্কার প্রেসিডেন্টের আমন্ত্রণে মোদী সফর করছেন এবং চার থেকে ছয় এপ্রিল দুদিন শ্রীলঙ্কাতে থাকবেন। এর বাইরেও তিনি এই থাইল্যান্ড সফরে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সাথে একটি দ্বিপাক্ষীয় বৈঠক করবেন। সুতরাং এই তথ্যগুলো আমি কেন আপনাদের সামনে আনলাম, কারণ এটা বোঝার জন্য যে প্রধানমন্ত্রী মোদী ব্যাংককে যাচ্ছে, ব্যাংককের প্রধানমন্ত্রীর সাথে দ্বিপাক্ষীয় বৈঠক করছে, ব্যাংকক থেকে তিনি সোজা যাচ্ছে শ্রীলঙ্কায়, শ্রীলঙ্কায় প্রধান সেই শ্রীলঙ্কার প্রেসিডেন্টের আমন্ত্রণে সেখানে গিয়ে তিনি বৈঠক করছেন এবং শ্রীলঙ্কায় দুদিন থাকছেনও। কিন্তু তা সত্ত্বেও বাড়ির পাশের যে প্রতিবেশী বাংলাদেশ, তাদের সাথে নিজের দেশের সম্পর্ক, পররাষ্ট্রনীতি এত তলানিতে নেমে যাওয়া সত্ত্বেও তিনি কোনোভাবেই মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করতে রাজি নন। কিন্তু এটা করাটা অনেক জরুরি ছিল, কারণ বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেশী রাষ্ট্র ভারতের জন্য, যেখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নির্ভর করে ভারতের জন্য। কিন্তু তা সত্ত্বেও প্রধানমন্ত্রী মোদী কেন এরকমভাবে এড়িয়ে যাচ্ছেন মোহাম্মদ ইউনূসকে, সেটাই ভাবার বিষয়। কিন্তু ভাবার বিষয়টা আমরা যদি একটু তলিয়ে ভাবি তাহলে স্পষ্ট এর উত্তর পাব যে প্রধানমন্ত্রী মোদী কোনোভাবেই এরকম কোনো দ্বিপাক্ষীয় বৈঠক বা কোনো রকম কোনো বৈঠক করতে চাইছেন না এমন কোনো রাষ্ট্রপ্রধানের সাথে যে জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসেনি, এমন কোনো রাষ্ট্রপ্রধানের সাথে তিনি বৈঠক করতে চাচ্ছেন না যে অস্থায়ী সরকার চালাচ্ছে। এমনকি ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী এর আগে দুবার স্পষ্ট করে বলে দিয়েছেন যে বাংলাদেশের সঙ্গে ভারতের দ্বিপাক্ষীয় বৈঠক হবে সে দেশের নির্বাচিত সরকারের সাথে। সুতরাং এটা একটা প্রধান কারণ তিনি এত বর্তমান বাংলাদেশ সরকারের আমন্ত্রণের কারণেও কোনোভাবেই মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করতে রাজি হচ্ছেন না, কারণ তিনি একটি নির্বাচিত সরকার নন, তিনি একটি নির্বাচিত রাষ্ট্রপ্রধান নন। এখন তিনি অবৈধ বলবো নাকি অন্য কোনো শব্দ ব্যবহার করব সেটা পরবর্তী বিষয়, কিন্তু কিন্তু মূল বিষয়টি হচ্ছে তিনি কোনো নির্বাচিত সরকার নন। সেই জন্য ভারতের প্রধানমন্ত্রী কোনোভাবেই তার সাথে সাক্ষাৎ করে কোনো রকম চুক্তি, কোনো রকম দ্বিপাক্ষীয় ম্যাটার ঠিক করা এ বিষয়ে কোনো কিছু সিদ্ধান্ত নিতে রাজি নন। এবং তার থেকেও আরও একটি বড় বিষয় যেটা, সেটা হচ্ছে মানে এরকম সময়ে এরকম সময় বলতে আমি বোঝাতে চাইছি যে এই জুলাই গণ অভ্যুত্থানের যে নায়করা আছে, যারা ভারত সম্পর্কে বিভিন্ন রকম যেসব মন্তব্য দিয়েছে ইতিমধ্যে, এবং এই উপদেষ্টা মহলে বসে থাকা এক দুজন উপদেষ্টা ওই মাঝে মাঝে যে বৃহৎ একটা ম্যাপটা বের করে বৃহৎ বাংলার পোস্ট টোস্ট করেছে, সেগুলো কি ভারত সরকার, ভারতের জনগণ দেখতে পায়নি? তাদের চোখ কি এড়িয়ে গিয়েছে? এবং প্রতিদিন উঠে এসে ভারতের সম্পর্কে নানাবিধ সমালোচনা করা, নানাবিধ কটূক্তি করা, এগুলো কি ভারত সরকার, ভারতের জনগণ দেখেনি? তো সেই জন্যই এটাও আর একটা কারণ যে প্রধানমন্ত্রী মোদী কেন ভারত বর্তমান বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে সম্পর্ক গড়তে চাইছে না। এবার এখানে আর একটা বিষয় উঠে আসে, এই বর্তমান সরকারের যে সমস্ত জনসাধারণ আছে, বর্তমান সরকারের সমর্থিত জনসাধারণ যারা আছে তারা হয়তো বলবে কেন আমরা ভারতের সাথে সম্পর্ক গড়তে যাব, ওসবের কোনো দরকার নেই, আগ বাড়িয়ে আমরা কেন ভারতের সাথে সম্পর্ক গড়তে যাব, দরকার হলে ভারত আমাদের সাথে সম্পর্ক গড়বে। তো তাদের উদ্দেশ্যে আমি একটু বলতে চাই, দেখুন আপনাদের ডক্টর মোহাম্মদ ইউনূস নিশ্চিত তিনি অনেক শিক্ষিত, অনেক গুণমান যুক্ত একজন ব্যক্তি, অনেক গুণী একজন ব্যক্তি, কিন্তু ওনার মতো একজন গুণী এবং বুদ্ধিমান ব্যক্তিও যখন ভারতের সঙ্গে সম্পর্ক গড়তে এতটা মরিয়া হয়ে উঠেছে, তাহলে একটু তলিয়ে ভাবুন, কিছু তো আছে, না হলে তো তিনি আর এইভাবে সম্পর্ক গড়ার জন্য উতালা হয়ে উঠতেন না, তাই না? তো বন্ধুরা এখন ভিডিও শেষ করব, বিশেষ কিছু আর বলার নেই এই ভিডিওতে। মূল বিষয় যেটা, যে আমেরিকাতে যেমন হয়েছিল ঠিক তেমনটাই এবারও হচ্ছে। বিমস্টেক শীর্ষ সম্মেলনে মোদি ইউনূসের সাথে সাক্ষাৎ করছেন না, এবং এর থেকে আরও একটা জিনিস স্পষ্ট হয়ে যায়, ভারত তার বন্ধুত্বের দাম কিভাবে দেয়। ইউনূস সাহেবের সাথে সাক্ষাৎ করছেন না মানে তিনি কোনোভাবেই বর্তমান রাষ্ট্রের ক্ষমতায় থাকা রাষ্ট্রপ্রধান এবং কাঠামোর সাথে কোনোভাবেই নিজেদের অ্যাটাচমেন্ট তৈরি করতে চান না। তো এই হচ্ছে ভারতের বন্ধুপরায়ণের প্রমাণ, ভারতের বন্ধুত্বের মূল্য কতটা সেটা। তো এখন এই বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।